প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে মালয়েশিয়ার গ্রামের বাড়িঘরগুলো কত উন্নত। তারা দীর্ঘ পাঁচিল দেয় না, তারা খুবই সুন্দরভাবে পাঁচিলগুলো দেয়। আর আপনাদের একটু দেখতে পাচ্ছেন, এখানে যেহেতু মানুষজন আছে, একটু ভিডিও করাটা কেমন দেখায় আমি জানি না। ক্যামেরা বন্ধ করেই পিছনে যে মালয় ব্যক্তিটা আছে বাড়িয়ালু, তার সাথে একটু কথা বললাম। তিনি তাকে সালাম দিলাম, তিনি বললেন মুসলিম, আমি বললাম হ্যাঁ। একটি সামনে ফুডসের দোকান আছে, আমি একটু ফুড পান করে নিই। মালয়েশিয়ার পাহাড়ি গ্রাম হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত, তাই এই মালয়েশিয়ার গ্রামের ভিতরে তেমন দোকানপাট পাওয়া যায় না, একটু দূরেই দূরে থাকে, সব এক জায়গায় থাকে দোকানপাটগুলো। তাই বাংলাদেশের গ্রামের মতন একটি চায়ের দোকানের মতন একটি দোকান পেলাম, এখানে মিনুম পাওয়া যায়, আইস মিনুম, যা বাংলাদেশের ঠান্ডা পানি জাতীয় কিছু একটা শরবত বলা যেতে পারে। এটি খেয়ে নিলাম। এই ঠান্ডা পানি এবং এই আইসটা শুধু মালয়েশিয়ার সর্ব জায়গায় পাবেন, গরমে ঠান্ডা করে দেহটা। প্রিয় দর্শক, আমি পুরো ভিডিওটা, এই দোকানের ভিডিওটা আপনি করতে পারিনি, কারণ এখানে অসংখ্য মালাই মেয়েরা আছে, জন্য ভিডিওটি করতে পারি নাই। প্রিয় দর্শক, আমার পিছনে যে একটি কুড়ে ঘর দোকানটি দেখছেন, ওই দোকান থেকে মিনুম খেয়ে নিলাম। ওখানে ভিডিও করতে পারি নাই, ওখানে ভিডিও করলে কে না কি বলে, এর জন্য ভিডিও করতে পারি নাই। এ হলো মালয়েশিয়ার গ্রামের ভিতরে খুবই হাঁটতে হাঁটতে ক্লান্ত। আমি এক দেড় ঘন্টা ধরে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে একটি মিনুমের দোকান পেলাম, তাই একটু মিনুম খেয়ে নিলাম, বা ঠান্ডা আইস, যারা মালয়েশিয়া আছেন তারাই বলতে পারবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর এরকম মালয়েশিয়ার নিত্য নতুন গ্রাম দেখতে, সৌন্দর্য, গ্রামের সৌন্দর্য দেখতে আমার সাথে থাকবেন। আমি আপনার সাথে আছি সুলতান মাহমুদ রনি। দেখতে পাচ্ছেন পিছনে গ্রামগুলো, সামনে একটু জঙ্গল বলে আর ভিডিও করতেছি না, তেমন সৌন্দর্য আর নাই।